হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে গরুর মাংস ভুনা রান্না নিয়ে চলে এলাম। খুবই লোভনীয় একটি রেসিপি, খুব সহজেই আর অল্প সময়ে তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি প্লেটে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, জিরা বাটা হাফ টেবিল চামচ, গরম মশলা বাটা হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া দুই চা চামচ, লবণ পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়া দুই চা চামচ, আর নিয়েছি লং, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী। আমি এখানে নিয়েছি গরুর মাংস দেড় কেজি। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আমি একেবারে মাংসগুলো হাতে মেখে বসিয়ে দেব। এজন্য প্রথমেই ধুয়ে রাখা গরুর মাংসগুলো একটি কড়াইতে নিয়ে রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, দারচিনি, লং, এলাচ সব কিছু দিয়ে এরপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মেখে নিচ্ছি। যত ভালোভাবে ম্যারিনেট করে নিতে পারবো মাংসের টেস্ট ততই বেশি পাওয়া যাবে। এভাবে করে ম্যারিনেট করে নিয়ে বিশ মিনিটের মতো রেখে দেব, ফলে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের সাথে মিশে যাবে। গরুর মাংস পছন্দ করে না এরকম কেউ নেই। আর একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজা লাগবে। খুব সহজেই তৈরি করে দেখিয়েছি, আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন। সেক্ষেত্রে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। ম্যারিনেট করা হয়ে গেলে বিশ মিনিট পর একটা কড়াইতে মাংসগুলো দিয়ে কিছু সময় কষিয়ে নেব। এরপর ঢেকে দেব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন মাংস থেকে কত পানি বের হয়ে গিয়েছে। এখন রান্না করে একটু শুকিয়ে নেব। এরপর পানি দিয়ে বিশ মিনিট রান্না করে নামিয়ে নেব।
এভাবে খুব সহজেই গরুর মাংস ভুনা তৈরি করে নিলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।